নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সুপারফুড পালং শাকের রেসিপি করে দেখাবো। এটা সবচেয়ে উপকারী ও সবচেয়ে পুষ্টিগুণ সম্পন্ন শাক। ডায়েটে আপনারা এই সুপারফুডটি খেতে পারেন। এখন আপনাদের একদম স্বাস্থ্যকর প্রসেসে পালং শাক ভাজি করে দেখাবো। এটা কত উপকারী শাক তা বলে শেষ করা যাবে না, একদম পুষ্টিগুণে ঠাসা। তাই ছোট বড় সকলেই এই শাক বেশি বেশি খাওয়া প্রয়োজন। অনেক পুষ্টিগুণ সম্পন্ন পালং শাক ভাজি করার জন্য প্রথমে শাক কেটে নিতে হবে। আমি শাকের মূলের অংশ কেটে ফেলে দিচ্ছি। এক আটি শাক প্রথমে মূলের অংশ কেটে ফেলে দিব। এরপর বেশি পানি বা ডুবো পানিতে শাকগুলো ধুয়ে নিতে হবে। আমি এক আটি পালং শাকের মূল কেটে ফেলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ভাজি করার জন্য শাক ছোট ছোট করে কেটে নিচ্ছি। পালং শাক কাটা অনেক সহজ। এভাবে ছোট ছোট করে সবগুলো শাক কেটে নিব। প্রথমে শাক ভাপিয়ে নিব, সেজন্য চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে প্যান বসিয়ে দিলাম। এবার কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন শাক অনেক বেশি দেখাচ্ছে। একটু পর দেখবেন শাক পানি ছেড়ে দিয়ে অনেক কমে গেছে। শাকের সাথে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে শাকের সাথে লবণ মিশিয়ে দিচ্ছি। পালং শাকে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ডায়েটে পালং শাক অন্তর্ভুক্ত করে অনেক স্বাস্থ্য সমস্যা এড়ানো যায়। নেড়ে দিয়ে এভাবে কয়েক মিনিট রান্না করব, ঢাকনা দিতে হবে না। 3-4 মিনিট পর দেখুন শাক থেকে অনেক পানি বের হয়েছে। এখন চুলা কিছুটা বাড়িয়ে দিতে পারেন। চুলার আঁচ বাড়িয়ে দিলে যেটা হবে তা হচ্ছে পানি দ্রুত টেনে যাবে। পালং শাক হজম হতে সময় লাগে, এ কারণে এই শাক খেলে ক্ষুধা কম লাগে, যার ফলে এই শাক ওজন কমাতেও সাহায্য করতে পারে। অনেক পুষ্টিগুণে ঠাসা, তাই এই শাককে সুপারফুড বলা হয়। দেখুন পানিটা পুরোপুরি টেনে গেছে। এবার শাক উঠিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন শাক ভাজি করার প্রসেস দেখাবো। ভাজি করা খুব সহজ, সেজন্য মিডিয়াম আঁচে একটা প্যান গরম করেছি। এখন প্যানে সামান্য অলিভ অয়েল দিচ্ছি। অলিভ অয়েল না থাকলে আপনারা অন্য তেল দিতে পারেন। এবার তেলে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি রসুন কুচি। এখন নেড়ে নেড়ে পেঁয়াজ ও রসুন ভেজে নিতে হবে।
পেঁয়াজ ও রসুন 1 মিনিটের মতো ভেজে এবার শুকনা মরিচ ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মরিচ বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। মরিচ নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকে যে উপাদানগুলো পাওয়া যায় তা প্রধানত calcium, sodium, chlorine, phosphorus, iron, খনিজ লবণ, প্রোটিন, ভিটামিন এ এবং ভিটামিন সি সমৃদ্ধ। পালং শাক খেলে হাড় মজবুত হয়। এটি দৃষ্টিশক্তির জন্য ভালো। যারা রক্ত স্বল্পতায় ভোগেন তাদের নিয়মিত পালং শাক খাওয়া উচিত। পালং শাকে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এর পাশাপাশি এটি আয়রনেরও ভালো উৎস। শাক দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে দিলে হবে। ভীষণ স্বাস্থ্যকর পালং শাক ভাজি রেডি। দেখলেন কত সহজ। এরকম অনেক সহজ সহজ ও স্বাস্থ্যকর রেসিপি আমার চ্যানেলে আছে। সময় থাকলে ঘুরে দেখার অনুরোধ রইল। সবাই নিরাপদ খাবার খান, কি খাচ্ছেন জেনে বুঝে খান। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।